আসসালামু আলাইকুম, hello BS style by Nisha থেকে আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান প্রিমিয়াম যে মাস্টার কপি আছে বা ইন্সপায়ার যেটা আছে ওটা গঙ্গা একটা ব্র্যান্ডে নিয়ে চলে আসি। তো এটার মধ্যে কয়েকটা কালার কয়েকটা ডিজাইন হয়। তো আমরা হচ্ছে একটা ডিজাইনের চারটা কালার আছে, আরেকটা হচ্ছে স্পেশাল একটা কালার, এটা আপনাদের দেখাই দিব। তো স্পেশাল যে কালারটা আছে এটা আপনাদেরকে আমি ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক এবং গোল্ডেন একটা কম্বিনেশন। এই যে দেখুন কালারটা খুব সুন্দর একটি কালার, এটা হচ্ছে ব্ল্যাক এবং গোল্ডেন কম্বিনেশন, ঠিক আছে। এটা নেক পোর্শনটা হচ্ছে গোল্ডেন সুতা কাজ করা আছে, আর পুরোটা হচ্ছে একটা ম্যাঙ্গো পিন করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর নিচে পেছনটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, ঠিক আছে। আর জামা হচ্ছে অনেক বড়, অনেক লং, ঠিক আছে। যত মোটাই হোক না কেন এগুলো হবে, ঠিক আছে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার হতে ব্ল্যাকের মধ্যে সালোয়ার হবে, আর ওড়নাটা হচ্ছে অনেক বড় হবে। এই যে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও সেম একদম কন্ট্রাস্টের মধ্যে, ব্ল্যাক এবং গোল্ডেন কালার কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখুন অনেক বড় একটি ওড়না, খুবই সুন্দর একটি ড্রেস। এখন আমরা আরেকটি ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। যা যে ডিজাইনটা ভালো লাগবে সেই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্সে নক করবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় দিয়ে থাকি, ঢাকা হলে ঢাকার বাইরে এবং আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। কোনো এক টাকাও দিতে হবে না। এই যে এটা হচ্ছে একটা মাস্টার্ড কাঠালি কালার, ঠিক আছে, খুব চমৎকার একটি কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নিচে দামানের পোর্শনটা হচ্ছে আপনার লেজার কাট করে সুন্দর করে অ্যাপ্লিক করে কাজ করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর নিচেরটা হচ্ছে, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে। অনেক সুন্দর একটি ব্যাক পার্ট এবং স্লিভটা একসাথেই আছে। আর এটার সাথে আপনার প্যান্টটা পাবেন হচ্ছে সেম কালারের উপর। এই যে এটা হচ্ছে প্যান্টটা একদম সেম কালারের উপর, ঠিক আছে। প্যান্টটাও খুব সফট এবং কমফোর্টেবল। আর ওড়না তো অনেক বড় একটি ওড়না, এই যে ওড়নাটা হচ্ছে অনেক বড়, এই যে দেখুন ওড়নাটা অনেক বড়, ঠিক আছে, বিশাল বড় একটি ওড়না। এগুলো একদম আমাদের কাছে পাবেন, একদম চারটা কালারের মধ্যে পাবেন, এগুলো অ্যাভেলেবেল পাবেন চারটা কালার। প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার স্ট্যান্ডার্ড। যা যেই কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করবেন। আমাদের কাছে হোলসেল এবং রিটেল দুইটাই পাবেন। এই যে এটা হচ্ছে IT colour, sea green colour, প্রতিটা কালার সুন্দর। আপনাদেরকে প্রতিটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি, যা যে কালারটা ভালো হবে সেই কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচেরটা হচ্ছে স্লিভসের পোর্শন, ঠিক আছে। আর এটার সাথে আপনার প্যান্টটা পাবেন সেম কালার উপর, এই যে সেম কালার উপর প্যান্টটা সি গ্রিন কালার। আর ওড়নাটা হচ্ছে অনেক বড় একটি ওড়না, খুবই সফট এবং কমফোর্টেবল, অনেক বড় একটি ওড়না। এই যে নামাজি ওড়না, এই দেখুন অনেক বড় একটি ওড়না। আমরা এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, যা যে কালারটা ভালো লাগবে সেই কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্সে নক করবেন। এটা হচ্ছে একটি মেরুন টাইপের কালার, খুব চমৎকার একটি কালার। যা যে কালারটা ভালো লাগবে সেই কালারটাই আমাদের পেজ ইনবক্সে নক করবেন। এই যে এটা হচ্ছে আরেকটি কালার, মেরুন কালার, নিচে হচ্ছে লেজার কাট করা আছে, আর পুরো বডিতে ছেড়ে এটা কাজ করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, আর পিছনেটা নিচেরটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। আর এটা প্যান্টটা হচ্ছে সেম কালার উপর প্যান্টটা হচ্ছে, আর ওড়নাটা হচ্ছে অনেক বড় একটি ওড়না। এই যে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটি ওড়না। পিনগুলো হচ্ছে খুব চমৎকার। যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্সে নক করবেন। এটা হচ্ছে লাস্ট একটি ব্ল্যাকের মধ্যে দেখাবো। এটা ব্ল্যাকের উপর অনেক সুন্দর একটি করা ব্ল্যাক।
ব্ল্যাকের সাথে এটা হচ্ছে গোল্ডেন একটা কাজ, কিন্তু ডিজাইনটা হচ্ছে চেঞ্জ। এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচেরটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। আর এটা প্যান্টটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পাবেন। এই যে এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে পুরো ব্ল্যাকের মধ্যে হবে। আর ওড়নাটা হচ্ছে সেম, জামার যে কন্ট্রাস্ট কম্বিনেশন করা আছে ওড়নাটা সেভাবেই করা আছে। এই যে অনেক বড় একটি ওড়না, খুব চমৎকার একটি ড্রেস। এগুলো ড্রেস নিতে চাইলে অবশ্যই আমাদের পেজে আপনারা নক করবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।